কোরআনুল কারিম থেকে আজকে এমন একটি আমল আপনাদেরকে শিখিয়ে দেব, যদি আমলটি করতে পারেন আপনার শারীরিক দুর্বলতা কেটে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার শরীরে যে সমস্ত রোগ আছে ইনশাআল্লাহ ভালো করে দিবেন। বিশেষ করে যে সমস্ত ভাই বোনদের শরীর দুর্বল, আপনাদেরকে বলবো আজকের আমলটি করেন, ইনশাআল্লাহ অনেক অনেক বেশি বেনিফিট আল্লাহ তাআলা আপনাকে দিবেন, কখনো ভাবতেও পারবেন না। অনেক ভাই বোন আছেন শারীরিক দুর্বলতা কাজ করে থাকে, অনেক ওষুধ সেবন করেছেন, কোনো কাজ হচ্ছে না। তাহলে আপনাকে বলবো আজকের আমলটি আপনি নিয়মিত করুন। আজকের আমলটি কিন্তু নারী পুরুষ উভয়ের জন্য, যে কোনো ব্যক্তি ইনশাআল্লাহ আমলটি যদি ইখলাসের নিয়তে আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ভরসা রেখে করতে পারেন, ইনশাআল্লাহ অনেক অনেক বেশি বেনিফিট আপনি পাবেন। কেননা আল্লাহ তাআলা তো পৃথিবীর মধ্যে যে সমস্ত ডক্টর বা যে সমস্ত বিজ্ঞান, যে সমস্ত জিনিসের কথা আপনি আমাকে বলেন না কেন, সব কিছুর সৃষ্টি সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিনই তৈরি করেছেন। তো আপনি যদি আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে পারেন, আল্লাহ তাআলা বান্দাদেরকে ঠকান না। আল্লাহ নিজেও বলেন উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুই আমার কাছে চাইবি, এটা তোর নিয়ম, আর দেওয়ার দায়িত্ব আমার। আল্লাহর কথা হচ্ছে কি, বান্দা তোর দায়িত্ব হচ্ছে তুই আমার কাছে চাইবি, আমার কাছে প্রার্থনা করবি, আর আমার দায়িত্ব হচ্ছে আমি তোকে দেব। ওকে, তো এই জন্য আমাদের পৃথিবীতে যা প্রয়োজন আমরা সব কিছু আল্লাহ তাআলার কাছে চাইতে থাকবো। একদিন দোয়া করলাম, দুই দিন দোয়া করলাম, পরের দিন দোয়া করলাম, জীবনে যতদিন পৃথিবীতে আছে সবসময় দোয়া করতেই থাকবো। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহর কাছে যে কোনো জিনিস আপনি চাইতে পারেন। হারাম জিনিসের জন্য দোয়া করবেন না, তবে এমন কোনো জিনিসের জন্য দোয়া করবেন না যেটা অসম্ভব। ওকে, সম্ভব যে সমস্ত জিনিস হালাল হয় ওই সমস্ত জিনিসের জন্য আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারি। ইনশাআল্লাহ আমরা যদি আমাদের ডিউটি পালন করি, দায়িত্ব পালন করি, মানে আমাদের কাজ আল্লাহ তাআলার কাছে দোয়া করা, আর আল্লাহ তাআলার কাজ হচ্ছে আমাদেরকে দেওয়া। তো বিশেষ করে শারীরিক দুর্বলতা বা শরীর যদি পৃথিবীর কোনো নারী পুরুষের ভালো না থাকে, তখন কিন্তু তার কিচ্ছু ভালো লাগে না। পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় নিয়ামত সুস্থতা। অসুস্থতা, যে সমস্ত ব্যক্তি অসুস্থতার মধ্যে পড়ে আছে, রোগাক্রান্ত হয়ে গেছে, তাদের কাছে জিজ্ঞেস করে দেখেন যে সুস্থতা কত বড় নিয়ামত। মাঝে মধ্যে যখন আপনি অসুস্থ হয়ে পড়েন, মাঝে মধ্যে যখন আপনার শারীরিক দুর্বলতা হয়ে যায়, তখন আপনি বুঝতে পারেন যে সুস্থতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কত বড় বেশি গুরুত্বপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস সহিহ বুখারীর মধ্যে এক যুগে বর্ণনা করেছেন, দুর্বল ব্যক্তির চেয়ে সবল ব্যক্তিকে আল্লাহ তাআলা বেশি পছন্দ করেন। কেননা একজন দুর্বল ব্যক্তি, অসুস্থ ব্যক্তি, সে ব্যক্তি চাইলে হচ্ছে আপনার ফজরের সময় নামাজ পড়তে যেতে পারবে না, কারণ সে দুর্বল হয়ে গেছে, হাঁটতে পারে না, হ্যাঁ, ঠিকমতো রুকু সিজদা করতে পারে না। এর বিপরীতে আপনি যদি আমাকে বলেন একজন সুস্থ ব্যক্তি, সে চাইলে শীতকালে ঠান্ডা পানি দিয়ে উজু করে মসজিদে গিয়ে নামাজ আদায় করতে পারবে। এজন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করা যে হে আল্লাহ, আপনি আমাকে সবসময় সুস্থতার সহিত রাখেন। আপনি যদি সুস্থ থাকতে পারেন, মনোযোগ দিয়ে নামাজ পড়তে পারেন, কোরআনুল কারিমের তেলাওয়াত করতে পারেন, দেন হচ্ছে মোনাজাত করতে পারেন, তাওবা ইস্তেগফার পড়তে পারেন। আর আপনি যদি অসুস্থ হয়ে পড়ে থাকেন, আপনি যদি রোগ আক্রান্ত হয়ে থাকেন, তখন কিন্তু আপনি ওইসব কাজগুলো করতে পারবেন না। মানে আপনি তখন দুর্বল হয়ে থাকবেন, খাইতে পারবেন না, ভালো লাগবে না, ইত্যাদি ইত্যাদি। এজন্য যখনই মোনাজাত করবেন, যখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মেসেজ দিবেন, আল্লাহ তাআলার কাছে বলবেন যে হে আল্লাহ, আপনি আমাকে সুস্থতার নিয়ামত দান করুন। দোয়া করতেই থাকবেন, দোয়া করতেই থাকবেন। পৃথিবীর মধ্যে একটা কথা মাথায় রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আপনাকে সুস্থ রাখতে চান, আল্লাহ তাআলা যদি আপনাকে রোগ মুক্তি হিসাবে জীবন দান করতে চান, তাহলে পৃথিবীর কোনো নারী পুরুষ আপনাকে অসুস্থতা করতে পারবে না, আপনাকে রোগ দিতে পারবে না। এজন্য আল্লাহর কাছে চাওয়া যে হে আল্লাহ, আপনি আমাকে সুস্থতার সহিত রাখুন, আল্লাহ রোগমুক্ত অভাবমুক্ত জীবন দান করুন। এভাবে যখন আপনি দোয়া করবেন, এই দোয়াগুলো কিন্তু করতে থাকবেন। ওই যে একটা ঘটনা আপনাদেরকে সবসময় বলি না, সুস্থতা কত বড় নিয়ামত, সেটা সরাসরি আল্লাহ তাআলা নিজে বলেছিলেন মুসা আলাইহিস সালাতু সালামকে। ঘটনাটা আরেকটু বলি, আপনারা যারা শুনেন না মন দিয়ে শুনবেন। মুসা আলাইহিস সালাতু সালাম আল্লাহ তাআলাকে বলেছিলেন যে হে আল্লাহ, আমি যদি আল্লাহ হইতাম, আপনি যদি মুসা হয়ে যেতেন। আল্লাহ তাআলাকে মুসা বলেছিলেন যে আল্লাহ, আমি যেটা জানতে চাচ্ছি সেটা কখনো সম্ভব না। আল্লাহ আপনি কখনো মুসা হবেন না, আমি মুসা কখনো আল্লাহ হব না। তবে আল্লাহ, আমার একটা বিষয় জানতে খুব ইচ্ছা হয়, আমি মুসা যদি আল্লাহ হইতাম আর আপনি আল্লাহ যদি মুসা হইতেন, তাহলে আপনি আমার কাছে কি চাইতেন? আল্লাহ তাআলা বলছেন যে মুসা, তুমি এগুলো কি বলো, এটা কি কখনো সম্ভব? তখন মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ সম্ভব না, তবে আমার জানতে ইচ্ছা হয় কি চাইতেন আপনি আমার কাছে। তখন আল্লাহ তাআলা মুসাকে বললেন যে হে মুসা, তখন আমি তোমার কাছে সবচেয়ে বেশি যে জিনিসটা চাইতাম সেটা হচ্ছে সুস্থতা। সুবহানাল্লাহ, মানে তোমার কাছে আমি সুস্থতার নিয়ামতের দোয়া করতাম, আমার শরীরটা যেন ভালো থাকে, আমি যেন সুস্থ থাকতে পারি, এই জন্য আমি তোমার কাছে বারবার দোয়া করতাম বা বারবার তোমার কাছে আমি চাইতাম। তো স্পষ্ট প্রমাণ হলো যে সুস্থতা অনেক বড় নিয়ামত। আর হ্যাঁ, সুস্থতার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, পাশাপাশি আমল করবেন। এখন আমরা তো এই বর্তমান ইয়াং পিপল, যুব সমাজ বিশেষ করে কোরআন হাদিসের সাথে আমাদের সাথে কোনো সম্পর্ক নাই। বর্তমান জেনারেশন যারা আছেন, কোরআন হাদিস রিসার্চ করার টাইম নেই। কোরআন হাদিস থেকে আমল করবেন সেরকম সময় সেরকম সুযোগ তাদের নাই। অথচ কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ তাআলা নিজে বলেছেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ তাআলা বলেন যে বান্দা, কোরআনুল কারিম আমি তোমাদের জন্য শিফা হিসাবে নাজিল করেছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তো এই জন্য কোরআনুল কারিম থেকে আমরা আমল করতে পারি বিভিন্ন রোগের। ওয়ানাজ্জালনা আলাইকা তিবিয়ানাল লিকুল্লি শাই। আল্লাহ তাআলা বলেছেন যে বান্দা, আমি কোরআনুল কারিমের মধ্যে সকল রোগের চিকিৎসা হিসাবে আমি বিভিন্ন আমল দিয়ে ফেলেছি। ওয়ানাজ্জালনা আলাইকা তিবিয়ানাল লিকুল্লি শাই, আমি তোমাদের জন্য সব কিছু কোরআনুল কারিমের ভেতরে দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে চিকিৎসা নিতে পারো। আচ্ছা, এবার আসুন সম্মানিত দিনী ভাই বোন, আমরা আজকে বিশেষ করে যেই সূরার আমলটি শিখব সেটা হচ্ছে সূরাতুল ফাতিহা। সুবহানাল্লাহ, जो आसमानी किताब अल्लाह ताला ने नाजिल किया, जो आसमानी किताब अल्लाह ताला ने नाजिल किया, तमाम आसमानी किताब कुरानुल करीम के अंदर है और तमाम कुरानुल करीम सूरतुल फातिहा के अंदर है। सुबहानल्लाहि व बिहम्दी। আল্লাহ তাআলা 30 পারা কুরআনুল কারীম আমাদেরকে দিয়েছেন। সকল কুরআনুল কারীমের আপনি যদি বিশেষ করে অ্যানালাইসিস করেন, আসমানি সকল কিতাব কোরআনুল কারীমের ভেতর আল্লাহ তাআলা ঢুকিয়ে দিয়েছেন, আর কোরআনুল কারীম সূরাতুল ফাতিহার ভেতর ঢুকিয়ে দিয়েছেন, অর্থাৎ আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন এই সূরাটির ভেতরে।
ওকে, এই জন্য আমি আপনাদেরকে বলবো সূরাতুল ফাতিহার আমলের কথা আজকে। এটি এমন একটি সূরা, আল্লাহ তাআলা আমাদেরকে বড় নিয়ামত হিসাবে দিয়েছেন এই সূরাটি। বিভিন্ন তফসিরের কিতাবে আপনার হচ্ছে সূরাতুল ফাতিহাকে সূরাতুশ শিফা বলা হয়েছে। যে কোনো রোগের মহা ওষুধ হচ্ছে সূরাতুল ফাতিহা। এজন্য সূরাতুল ফাতিহা সহি শুদ্ধভাবে শিখে ফেলবেন প্রথম নাম্বার, আপনি মুসলমান হিসাবে, মুত্তাকি হিসাবে। আসুন প্রথম নাম্বারে আজকে যেহেতু আমরা সূরাতুল ফাতিহার অর্থাৎ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এই সূরাটির আমল শিখব, আমরা প্রথম নাম্বারে সূরাতুল ফাতিহা দু একবার রিপিট করি। অনেকে পারেন মাশাআল্লাহ সূরাতুল ফাতিহা, কিন্তু ভুলে বড় উচ্চারণ করেন, ভুলে বড় উচ্চারণ করলে কিন্তু চলবে না, সহি শুদ্ধভাবে তেলাওয়াত করতে হবে, তাহলে আপনি বেনিফিট পাবেন। সম্মানিত দিনী ভাই বোন, স্ক্রিন লক্ষ্য করুন, সূরাতুল ফাতিহা এইভাবে পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এভাবে শুদ্ধভাবে সূরাতুল ফাতিহা অর্থাৎ আলহামদুলিল্লাহ সূরাটি শিখে ফেলবেন। দেখুন সম্মানিত দিনী ভাই বোন, আমরা অনেক ভাই বোন সূরাতুল ফাতিহা পারি, বাট সহি শুদ্ধভাবে পারি না। সূরাতুল ফাতিহা যদি আপনার ভুল হয় তাহলে আপনি নিজেকে মুসলমান পরিচয় কিভাবে দিবেন, এটা আমার মাথায় ঢুকে না। আপনি নিজেকে মুসলমান দাবি করেন, অথচ সূরাতুল ফাতিহা সহি শুদ্ধভাবে পারেন না, এটা দুঃখজনক ছাড়া আর কিচ্ছু নয়। এজন্য সূরাতুল ফাতিহা আপনার সহি শুদ্ধভাবে পারেন কিনা সেটা কীভাবে বুঝবেন? আপনার পাশে যে সমস্ত হুজুর আছে যারা মাদ্রাসায় পড়াশোনা করেছে তাদেরকে শোনাবেন যে ভাই আমি একটু সূরাতুল ফাতিহা তেলাওয়াত করব, আপনি একটু শুনেন, যে জায়গার মধ্যে উচ্চারণ ভুল সমস্যা থাকবে সেগুলো একটু ঠিক করে দিবেন। এভাবে বলে আপনি ঠিক করে দিতে পারেন। আসুন মেন কথা হচ্ছে আমরা সূরাতুল ফাতিহা যখন সহি শুদ্ধভাবে শিখে ফেলবো, এরপর আমরা আমল করব। আমল করার নিয়ম আমি যেভাবে বলে দিচ্ছি ওই নিয়মটা ফলো করে আপনি আমল করবেন, ইনশাআল্লাহ ভালো বেনিফিট পাবেন। প্রথম নাম্বার ওযু করে নেবেন। ওযু করার পরে আপনি হচ্ছে 3 কোয়া অথবা এর চেয়ে আরও বেশি রসুন নেবেন। চাইলে আপনি একেবারে পুরো একটা রসুন নিতে পারেন। তো যাই হোক, আপনি ধরুন এখন হাতের মধ্যে উজু করে নিয়েছেন, উজু করার পরে 3 কোয়া অথবা হচ্ছে এর চেয়ে আরও বেশি 5 কোয়া আপনি হচ্ছে রসুন নিয়েছেন হাতে। নেওয়ার পরেই তিনবার আস্তাগফার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পাঠ করলেন। এরপর তিনবার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অথবা নামাজের দুরূদ পাঠ করতে পারেন। তিনবার ইস্তিগফার, তিনবার darood sharif পাঠ করবেন। এরপর সূরাতুল ফাতিহা তিনবার বিসমিল্লাহ সহ, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এভাবে বিসমিল্লাহ সহ তিনবার হচ্ছে আপনি সূরাতুল ফাতিহা অর্থাৎ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন সূরাটি তেলাওয়াত করবেন তিনবার। এরপরে আপনি হচ্ছে শেষে আবার তিনবার darood sharif পাঠ করবেন। তিনবার darood sharif পাঠ করার পরেই আপনি যে হাতের মধ্যে রসুন নিয়েছেন সে রসুনের মধ্যে 7টি ফু দিবেন। এভাবেই আপনি যদি 7টি ফু দেওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন যে আল্লাহ, আমি অনেক সমস্যার মধ্যে আছি, আমার শরীর খুবই দুর্বল, আল্লাহ আপনি আমাকে শক্তি দান করুন। এভাবে দোয়া করতে পারেন ইনশাআল্লাহ। আমলটি করা যখন শেষ হয়ে যাবে, তো যে রসুনের মধ্যে আপনি ফু দিয়েছেন সেই রসুনগুলো প্রতি রাতে যখন ঘুমাইতে যাবেন আপনি হচ্ছে এক এক কোয়া আপনি রসুনকে ঘুমিয়ে যাবেন। ওকে, আপনি এভাবে চাইলে প্রতিদিন করতে পারেন অথবা একদিন করে কয়েকদিন আমল আপনি রসুনগুলো খেতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর যদি আপনার ভরসা থাকে, তাওয়াক্কুল থাকে, এভাবে আমলটি করে রসুনকে ঘুমিয়ে যাবেন ইনশাআল্লাহ আপনার শারীরিক দুর্বলতা কেটে যাবে। এভাবে আপনি চাইলে প্রতিদিন করতে পারেন, 7 দিন করতে পারেন, 1 মাস করতে পারেন, ইনশাআল্লাহ ভালো বেনিফিট আপনি পাবেন। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহর উপর ভরসা রেখে আমল করবেন। আল্লাহ তাআলা সব কিছু পারেন। আল্লাহ তাআলা মানুষকে শক্তি দিয়ে থাকেন, আল্লাহ তাআলা মানুষকে দুর্বলতা করে থাকেন, দুর্বলতা দিয়ে থাকেন। এভাবে আসুন, আমাদের শরীর দুর্বল যাদের আছে, যে সমস্ত ভাই বোনদের, নারী পুরুষ সবাই আমলটি করতে পারেন। আমলটি করে ঘুমিয়ে যাবেন। আর হচ্ছে এক কোয়া অবশ্যই রসুন খাবেন ঘুমানোর সময়। আপনি যদি খেতে কষ্ট হয় পানি দিবেন, পানি দিয়ে চিবিয়ে চিবিয়ে খাবেন, অথবা আপনি পান দিয়েও খেতে পারেন। এভাবে ইনশাআল্লাহ যদি আমল করেন ঠকবেন না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সকল প্রকার রোগ থেকে হেফাজত করুক। আল্লাহ আপনি আমাদের সংসারের মধ্যে শান্তি দান করুন, অভাব মুক্ত, রোগ মুক্ত, টেনশন মুক্ত একটা জীবন দান করুন। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।